পর্যন্ত আমার নবী বলছেন, ফাআন হুযাইফাতা ইবনু উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা ইত্তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা নাহনু নাতাযাকারু ফাকালা মা তাযকুরুন কুলনা নাযকুরু আস-সাআ ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ ক্বাবলাহা আশরা আয়াত। আমার নবী আমাদের কাছে এসেছে, আমরা কিয়ামত সম্পর্কে আলাপ করছিলাম। আমার নবী জিজ্ঞেস করতেছেন, তোমরা কিসের কথাবার্তা বলতেছো? তো ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামত সম্পর্কে কথা বলতেছি। তখন আমার নবী বলতেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দশটা আলামত না দেখো। কয়টা আলামত? দশটা। এগুলাকে বলা হয় কিয়ামতের আলামাতে কুবরা। এগুলো হওয়ার পরে সাথে সাথে আর মনে করবেন যে কোনো মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তবে ধারাবাহিকভাবে আসবে, সোমবারে বলে রোববারে চলে যাবে সেরকম না, এগুলো সব একটার পর একটা ঘটবে। কি হবে? আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুখান, আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি, ধোঁয়া, ধোঁয়া বের হবে। এটার বিস্তারিত ডিটেলসে কথা আছে, কোন জায়গা থেকে ধোঁয়া বের হবে, পুরা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। এরপরে আদ-দাজ্জাল, দাজ্জাল বের হবে। দাব্বা, কিছু বড় বড় প্রাণী বের হবে, এরা কথা বলবে। ওয়া তুলুউশ শামস মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। ওয়া নুজুল ঈসা বিন মারইয়াম, হযরত ঈসা আলাইহিস সালাম তশরিফ আনবেন। ওয়া ইয়াজুজ এবং মাজুজ, ইয়াজুজ এবং মাজুজের কি হবে? উদ্ভব, উদ্ভব হবে। এবং তিনটা ভূমিধস হবে। কয়টা ভূমিধস? তিনটা ভূমিধস হবে। একটা হচ্ছে খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বি জাজিরাতিল আরব। একটা হচ্ছে পৃথিবীর প্রাচ্যে, আরেকটা পাশ্চাত্যে এবং একটা জাজিরাতুল আরবে। ওয়া আখিরু যালিকা নারুন তাতরুদুন নাস ইলা মাহশারিহিম, এবং একটা আগুনের ঝাটকি বের হবে। এই আগুন কোন এক মাইল দুই মাইল না, মাইলের পরে মাইল, যেটা পুরা পৃথিবীবাসীকে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে। এই এই টোটাল ঘটনা, এগুলো আলামাতে কুবরা। এর আগে ঘটবে কোনগুলা? এই যে হযরত ঈসা বিন মরিয়ম আসবে, মাহদির আগমন ঘটবে, তখন এই ঘটনাগুলা ঘটবে, গজওয়াতে হিন্দ, তারপরে গজওয়ায়ে হিন্দ এবং বিশ্বযুদ্ধ। আপনারা বুঝেছেন? ইনশাআল্লাহ আমরা ডিটেইলসে পরে আলাপ করব। আমি যা সংক্ষিপ্ত আকারে আজকে যারা যেখান থেকে বসে দেখছেন আপনাদের অনুরোধ ক্রমে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা এগুলা নিয়ে মানুষের সামনে একটু মানুষকে প্রচার করবেন, প্রসার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।